Welcome to Sourav's Easy Learning. আজকে আমরা ধনুষ্টংকার সম্পর্কে জানবো। ধনুষ্টকার এমন একটি রোগ যেটি হলে মানুষের শরীর ধনুকের মতো বাঁকা হয়ে যেতে পারে এবং নানা রকম সমস্যা দেখা যেতে পারে। আজকে আমরা জানার চেষ্টা করব ধনুষ্টংকার কেন হয়, ধনুষ্টংকার হওয়ার জন্য কোন ব্যাকটেরিয়াটা দায়ী এবং আমাদের কোনো স্থান কেটে গেলে কি আমাদের ধনুষ্টংকারের টিকা বা এটিএস নিতে হবে কিনা, এবং বাচ্চাদের ক্ষেত্রে ধনুষ্টংকারের ভ্যাকসিন গর্ভ অবস্থায় কত সময়ে কোন সময়ে এই ধনুষ্টংকারের ভ্যাকসিন নিতে হবে এবং ধনুষ্টংকার হয়ে আমাদের কি কি করণীয় আমরা সেটা জানার চেষ্টা করব। তাহলে আমরা শুরু করি। এই ধনুষ্টংকার কি? ধনুষ্টংকার হচ্ছে আসলে আমাদের যখন কোনো স্থানে কেটে যায়, ওই ক্ষত স্থানে কোনো ব্যাকটেরিয়া, অর্থাৎ ওই ব্যাকটেরিয়ার নাম হচ্ছে ক্লস্ট্রিডিয়াম টিটানি, যদি এই ব্যাকটেরিয়া প্রবেশ করে তখন এই ধনুষ্টংকার রোগটি হয়ে থাকে। এই ক্লস্ট্রিডিয়াম টিটানি ব্যাকটেরিয়াটি মূলত গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া এবং এটি অ্যানারোবিক ব্যাকটেরিয়া, অর্থাৎ অ্যানারোবিক বলতে বোঝায় এরা অক্সিজেনের অনুপস্থিতিতে বেঁচে থাকতে পারে। এই ক্লস্ট্রিডিয়াম টিটানি মূলত ধুলাবালি, ময়লা আবর্জনা, বিভিন্ন রকম বিভিন্ন রকম অপরিষ্কার পরিবেশে পাওয়া যায়। অর্থাৎ যখন আমাদের কোনো স্থানে কোনো একটা অপরিষ্কার স্থানে বা কোনো একটা প্যারাক বা লোহাতে কেটে যায়, এই কাটার ফলে এই কাটার ফলে এই ক্ষত স্থান দিয়ে আমাদের শরীরের মধ্যে এই ক্লস্ট্রিডিয়াম টিটানি ব্যাকটেরিয়াটি প্রবেশ করে এবং যদি কোনো গভীর ক্ষত হয়, এই গভীর ক্ষতের মধ্যে যখন ক্লস্ট্রিডিয়াম টিটানি ব্যাকটেরিয়াটি প্রবেশ করে, এটি অক্সিজেনের অনুপস্থিতি ছাড়া দীর্ঘ সময় আমাদের শরীরে বসবাস করতে পারে এবং সংখ্যা বৃদ্ধি করতে পারে এবং নানা রকমের রোগ সমস্যা সৃষ্টি করতে পারে। এই ক্লস্ট্রিডিয়াম টিটানি ব্যাকটেরিয়াটি আক্রমণের পর তিন থেকে একুশ দিন পর আমাদের না সিমটমসগুলো বা আমাদের যে উপসর্গ বা লক্ষণসমূহ প্রকাশ করতে পারে। এই তিন থেকে একুশ দিনের মধ্যে ও অনেক বেশি সংখ্যা বৃদ্ধি করে, যার ফলে অতিরিক্ত সংখ্যা বৃদ্ধি বা ব্যাকটেরিয়ার সংখ্যা বেড়ে যাওয়ার কারণে আমাদের ব্রেনকে অর্থাৎ আমার সেন্ট্রাল নার্ভাস সিস্টেমকে আক্রমণ করে। এই সেন্ট্রাল নার্ভাস সিস্টেম অর্থাৎ আমাদের ব্রেনকে যখন এই ব্যাকটেরিয়াগুলো আক্রমণ করবে, যার ফলে আমাদের শরীরের যে মাংসপেশিগুলো আছে মাংসপেশির কার্যক্ষমতা হ্রাস পায়। অর্থাৎ দেখা যায় যে আমাদের যে হাতে সংকোচন প্রসারণ করতে পারতেছি, এটা আমাদের ইচ্ছা অনুযায়ী করতে পারতেছি। যদি আমাদের ব্রেনে এই ক্লস্ট্রিডিয়াম টিটানি ব্যাকটেরিয়াটা আক্রমণ করে, তখন দেখা যায় কি আমাদের মাংসপেশিগুলো সংকোচন হয় কিন্তু প্রসারিত হয় না, যার ফলে নানা রকম লক্ষণ দেখা যায়, যেমন আমাদের মুখের চোয়াল শক্ত হয়ে যাওয়া, যেটাকে আমরা লক জ বলি, আমাদের মেরুদণ্ড ধনুকের মতো বাঁকা হয়ে যেতে পারে এবং মেরুদণ্ড হাড্ডি ভেঙে যেতে পারে, অনেকের ক্ষেত্রে তীব্র মাথা ব্যথা, জ্বর এইসব হতে পারে এবং পুরো শরীর ব্যথা হয়ে যেতে। এগুলো হচ্ছে মূলত ক্লস্ট্রিডিয়াম টিটানি আক্রান্ত করলে অর্থাৎ ধনুষ্টংকার রোগের লক্ষণ সমূহ।
আমাদের সবার মনে একটি প্রশ্ন থাকে, আমরা কেটে গেলে কি এই টিটেনাস ভ্যাকসিন বা এটিএস ভ্যাকসিন দিতে হবে কিনা? তা জানার জন্য আমাদেরকে আমাদের যে ভ্যাকসিনের লিস্ট বা আমাদের যে ছোটবেলায় কোন কোন ভ্যাকসিন দিয়েছি তা আমাদের জানতে হবে। অর্থাৎ আমাদের যখন কোনো একজন বাচ্চা ভূমিষ্ঠ হয়, বাচ্চা ভূমিষ্ঠ ছয় সপ্তাহ বা দুই মাসের মধ্যে ওকে ডিটিএপি নামে ভ্যাকসিন দেওয়া হয়। এটি মূলত একটা ইমিউন সিস্টেম তৈরি করে এই টিটেনাস বা ধনুষ্টংকার ব্যাকটেরিয়ার বিরুদ্ধে। অর্থাৎ এই ছয় সপ্তাহের মধ্যে ভ্যাকসিন দেওয়ার পরে তা পরবর্তীতে তিন মাস, আরও ছয় মাস এবং কি চার থেকে চার থেকে সাত বছর পর্যন্ত এরকম করে পাঁচটি টিকা দিতে হয়। অর্থাৎ একটি বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পর থেকে চার থেকে সাত বছরের মধ্যে পাঁচটি ডিএটিপি টিকা বা ভ্যাকসিন প্রদান করতে হয়, যার ফলে এটি শরীরের একটি ইমিউন সিস্টেম বা প্রতিরক্ষা ব্যবস্থা চালু করে এবং এই রোগের এর ব্যাকটেরিয়া আক্রমণ থেকে নিজেকে প্রতিহত করতে পারে। কিন্তু এই ভ্যাকসিন দেওয়ার পর এটির কার্যকারিতা আস্তে আস্তে হ্রাস পেয়ে থাকে। অর্থাৎ প্রতি বছর দুই থেকে দশ পার্সেন্ট এই ব্যাকটেরিয়ার কার্যকারিতা হ্রাস হ্রাস পেতে পারে। এই জন্য আমাদের এগারো থেকে বারো বছর বয়সে, অর্থাৎ একজন এগারো থেকে বারো বছর বয়সে একটি বুস্টার ডোজ বা টিএডিপি নামে একটি ভ্যাকসিন দেওয়া হয়। এটি মূলত আমাদের যে আগে ভ্যাকসিনগুলো নিয়েছিলাম সেটিকে বুস্টার হিসেবে কাজ করে। আমরা মাথায় রাখতে হবে এই টিএডিপি ভ্যাকসিন নেওয়ার পর দশ বছরের মধ্যে কোনো রকমের টিকা না নিয়েও চলে। অর্থাৎ আপনি টিএডিপি ভ্যাকসিন নেওয়ার পর যদি আপনার কোনো স্থানে কেটে যায় তখন আপনার টিকা না নেওয়াটা উত্তম। যদি আপনি মনে রাখতে পারেন যে আপনি কত মাস আগে বা কত বছর আগে এই টিএডিপি ভ্যাকসিনটি নিয়েছেন। যদি আপনি মনে কোনো সন্দিহান থেকে থাকে, আপনি যদি কনফিউজ থাকেন যে আপনি কখন ভ্যাকসিন নিয়েছেন আপনি জানেন না, সেক্ষেত্রে আপনার থেকে এই এটিএস ভ্যাকসিন বা টিএডিপি ভ্যাকসিনটা নেওয়াটা জরুরি। এই টিএডিপি ভ্যাকসিন নেওয়ার ফলে আমাদের যে ক্লস্ট্রিডিয়াম টিটানি ব্যাকটেরিয়া থেকে আমরা নিজেকে রক্ষা করতে পারি। এবার আসি প্রেগনেন্সির ক্ষেত্রে। প্রেগনেন্সির ক্ষেত্রে সাতাশ থেকে ছত্রিশ সপ্তাহের মধ্যে এই টিএডিপি ভ্যাকসিনটি নিতে হয়। এই টিএডিপি ভ্যাকসিনটি নেওয়ার ফলে মায়ের শরীর থেকে কিছু প্রতিরক্ষা সিস্টেম আমাদের নবজাতক শিশুতে প্রবেশ করে, যার ফলে যখন একটা শিশু ভূমিষ্ঠ হয়, ভূমিষ্ঠ হওয়ার ফলে আমরা যখন তার অ্যাম্বিলিক্যাল কর্ড কাটি, এক্ষেত্রে সংক্রমণটি না হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। এবং এই অ্যাম্বিলিক্যাল কর্ড কাটার সময় ডাক্তাররা পরামর্শ দিয়ে থাকে যত যত সম্ভব খোলা স্থানে রাখার জন্য, পরিষ্কার স্থানে রাখার জন্য, যাতে অক্সিজেন বেশি পেয়ে থাকে। আমি শুরুতেই বলেছিলাম এই ক্লস্ট্রিডিয়াম টিটানি একটি অ্যানারোবিক ব্যাকটেরিয়া, অর্থাৎ ওরা অক্সিজেনের উপস্থিতিতে বাঁচতে পারে না।
তাহলে এই গেল হচ্ছে আমাদের এর ভ্যাকসিনের তালিকা সমূহ, কখন আমাদের ভ্যাকসিন নিতে হবে তা আমরা এখানে বোঝার চেষ্টা করেছি। এবার আসি, যদি কোনো স্থানে কেটে যায় তখন আমাদের কি করা উচিত। আমরা যখন কোনো স্থানে কেটে যাই তখন আমাদের মাথায় রাখতে হবে এই ক্লস্ট্রিডিয়াম টিটানি ব্যাকটেরিয়াটা মূলত ময়লা আবর্জনা, ধুলাবালি, মাটি এসবের মধ্যে থেকে থাকে। যারা রাজমিস্ত্রি, বিভিন্ন রকমের রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়, বিভিন্ন রকমের কৃষক যারা কেটে যায় তখন ওরা কি করে, সরাসরি এটা পরিষ্কার করে কোনো রকমের টিকা ছাড়াই ওরা কাজ করার চেষ্টা করে। এক্ষেত্রে দেখা যায় যদি তাদের ইমিউনি সিস্টেম বা প্রতিরক্ষা সিস্টেম ভালো হয় কোনো রকমের সমস্যা হয় না। তবুও আমার পরামর্শ বা ডাক্তারের পরামর্শ হচ্ছে যদি কোনো স্থানে কেটে যায় নিকটবর্তী ফার্মেসিতে গিয়ে হাইড্রোজেন পারঅক্সাইড, আবারও বলতেছি হাইড্রোজেন পারঅক্সাইড দিয়ে ওই জায়গাটি পরিষ্কার করা উত্তম এবং ভালো। কারণ এই হাইড্রোজেন পারঅক্সাইড মূলত অক্সিজেন থাকে, এই অক্সিজেনের উপস্থিতিতে এই ক্লস্ট্রিডিয়াম টিটানি ব্যাকটেরিয়াটিকে মেরে ফেলতে সাহায্য করে, যার ফলে ওর কোনো রকমের পার্শ্ব প্রতিক্রিয়া বা আমাদের বডিতে কোনো রকম সিমটম তা তৈরি করতে পারে না। এই হচ্ছে মূলত আমাদের এই টিটান টিটানাস সম্পর্কে কথাবার্তা। তাহলে আমরা সবাই সচেতন থাকবো এবং নিজেদের ডোজ বা ভ্যাকসিন সম্পর্কে জানার চেষ্টা করব। যদি কোনো কারণে আমরা সন্দিহান থাকি বা যদি আমরা কনফিউজ থাকি তাহলে আমরা একটি বুস্টার ডোজ নিয়ে নিজেদেরকে সুরক্ষিত রাখার চেষ্টা করব। এটি খুবই একটি মারাত্মক রোগ, যত সময় ট্রিটমেন্ট না পেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে হতে পারে। আপনি আমরা সকলে এই রোগে আক্রান্ত হতে পারি, তাই সচেতনতা সৃষ্টি করার মাধ্যমে আমরা এই রোগ থেকে নিজেকে রক্ষা করতে পারি। সবাইকে ধন্যবাদ, সবার সাথে শেয়ার করে ততটা জানিয়ে দিবেন। ভালো থাকবেন।